বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করলাম খাবার দিয়ে। এখানে দেখো এই যে ঘি মাখানো আলু পরাঠা আর ঘুগনির মতন চা মানে ছানা চানা আর কি। আর এখানে এই আলু পরোটাগুলো নিয়েছে সত্তর টাকা করে প্লেট এবং যে ফ্রাইড রাইসগুলো এগুলো একশো চল্লিশ টাকা প্লেট, সবই নিরামিষ। তো বন্ধুরা দেখো, এখানে আমরা ডাল লেকের পাশ দিয়ে যাচ্ছি। দিনটা ছিল উনিশে ফেব্রুয়ারি। একটু বৃষ্টি, একটু স্নোফল, সব মিলেমিশে। ওপরে হচ্ছে স্নোফল, যেখানটা দেখছো একদম মেঘলা ওয়েদার, ওখানে স্নোফল। আর এখানে ডাল লেকের যে জলটা দেখো, পুরো যেন সমুদ্রের জল হয়ে গেছে হাওয়াতে। আর আমরা যদি ওই দিন না ঘুরি তাহলে তো আমাদের একটা দিন নষ্ট হবে, তাই আমরা ওই দিনটা লোকাল সিটিটা ঘুরে নিয়েছিলাম এবং যেটা বাকি ছিল সেটা পেহেলগাম আসার দিন ঘুরে নিয়ে ফিরেছিলাম। তো আজকে SRINAGAR এর লোকাল সাইট সিনটাই তোমাদের করাবো এবং লোকাল সাইট সিনে তোমাদের কীরকম কী খরচা সেটাই আমি বলবো। তাহলে চলো বেশি না দেরি করে ভিডিওটা শুরু করা যাক। আর ডাল লেকের সৌন্দর্যটা এত সুন্দর, এত সুন্দর যে বলার মতন না।
প্রচণ্ড ঠান্ডা, আর দেখো ছাতা, বৃষ্টি পড়ছে, আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো খুব প্রচণ্ড ঠান্ডা। চলো আমরা এখন এসে গেছি, আমরা এখন এসে গেছি তোমাদের ওই কি বলে বোটানিক্যাল গার্ডেনে। তো বোটানিক্যাল গার্ডেনটাই চলো তোমাদেরকে দেখিয়ে দিই। বোটানিক্যাল গার্ডেন, চলো আমরা যাচ্ছি, যেতে যেতে দেখাবো অবশ্য। বোটানিক্যাল গার্ডেনে এমনি মোটামুটি ভালোই লাগছে। ছাতা এখানে ভাড়া দিচ্ছে, আর ছাতা পিছু পঞ্চাশ টাকা করে নিচ্ছে। আর এখানে দেখো ডিজাইন করা আছে বেশ সুন্দর সুন্দর, প্রতিটা এতেই ডিজাইন করা আছে, সুন্দর সুন্দর ডিজাইন। আর ওই ওপরে পাহাড়ের ওপরে যেখানে দেখছো স্নো, এখানে কিন্তু স্নোফল এখনো হচ্ছে। কালকে এটা ছিল না, আজকে সকালবেলা স্নোটা দেখা যাচ্ছে এবং স্নোফলও হচ্ছে। দেখো দেখাচ্ছি আমি, ফোয়ারা, এটা এটা এখন চলছে না কিন্তু ফোয়ারা।
হাতটা জমে যাচ্ছে, ভিডিও করবো কি না, অবস্থা দেখবে, অবস্থা দেখ, ঠান্ডায় পুরো মানে জমে যাচ্ছি, পুরো জমে যাচ্ছি, এত হাওয়া দিচ্ছে মানে বলার বাইরে। ভাবছি নিচে গিয়ে দাঁড়াই, বাপরে বাপ। ও এখানে তবে একটু হাওয়াটা কম।
বৃষ্টির আওয়াজটাও তোমরা শুধু অনুভব করো কেমন হচ্ছে। আর ওই ঠান্ডাতে অত পরিমাণে মানে বৃষ্টি, কখনো জোরে হচ্ছে বৃষ্টিটা, কখনো হালকা হচ্ছে, যে বৃষ্টিটা কিন্তু খুবই ঠান্ডা লাগছে।
হ্যাঁ,
আর বৃষ্টিটা গায়ে লাগলে বা হাতে টাতে লাগলে এত পরিমাণে ঠান্ডা লাগছে। আর বোটানিক্যাল গার্ডেন কেন, যে কোনো জায়গায় খুবই সুন্দর, খুবই ভালো। এবার চলো ওই ফলগুলো কি দেখো।
ये লিচু জैसा ফল है, লিচুর মতন ফল, গাছেও আছে, নিচে কত পড়ে আছে
এগুলো মনে হয় খায় মনে হয়।
দেখো,
না,
পুরো লিচুর মতো, দানাও আছে, নিচে পড়ে আছে, আর গাছেও আছে। ও এই যে লেখা আছে,
দেখে দেখি। না না,
হ্যাঁ এই তো হাফ বোট এখানে।
লম্বা না রে।
আরে আরে দেখো বন্ধুরা, এখানে কি সব ফল পড়ে আছে, কি ফল এগুলো তোমরা কেউ নাম জানলে বলো, আমি তো নাম জানি না, আর এখানে লেখাও নেই। তোমরা কেউ নাম জানলে বলো এই ফলগুলো কি ফল।
দেখা তুই।
দেখো ভাঙলে কিন্তু অত সহজে ভাঙা যাচ্ছে না, জানি না ফুল না ফল বুঝতে পারছি না কি এগুলো, কে জানে। ওখানে ওগুলো ফল ছিল, এগুলো কি বুঝতে পারছি না। চলো যেতে যেতে আরো দেখা হবে। এখন যাবো আমরা পরিমহলে, চলো পরিমহলে যাই।
তখন সেই দিন আর পরিমহলটা দেখা হয়নি, কারণ পরিমহলটা এই বৃষ্টির মধ্যে যাওয়াটা উচিত হয়নি, যাওয়াটা মানে গেলে ঘোরা হতো না কিছু, তাই সেদিন যাইনি। পরে অন্যদিন গিয়েছিলাম পরিমহলে। আর এখানে দেখো যেমন বোটানিক্যাল গার্ডেন আছে, সাথে কিন্তু একটা সুন্দর লেক আছে যেখানে তোমরা বোটিং করতে পারো। আর এই লেকটা সেই মুহূর্তের জন্য বন্ধ ছিল, কারণ প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছিল এবং ঝোড়ো হাওয়া হচ্ছিল আর বৃষ্টিটাও খুব বেশি হচ্ছিল, তাই লেকটা তখন সেই মুহূর্তে বন্ধ ছিল।
এদিকে ঘোরা, এদিকে ঘুরি না, এদিকে ঘুরি না, ওইরকম রাখ।
আজকে ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, এতদূরই থাকছে। বোটানিক্যাল গার্ডেনটাই আজকে দেখালাম তোমাদের।